ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
বাহারুল জবাব দে।
জবাব দে।
আমার ভাই মরল কেন?
ফাঁসি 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 চাই, বাহারুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাহারুলের ফাঁসি চাই, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
বাহারুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাহারুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই, পিন্টু হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
পিন্টু হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, আমার ভাই কবরে,
ফাঁসি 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 চাই। খুনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, পিন্টু হত্যার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, পিন্টু হত্যায় ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, পিন্টু হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাহারুলের ফাঁসি চাই।
বাহারুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি হাসিনার গদিতে
দে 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 আগুন দে, হাসিনার চামড়া তুলে নেব আমরা, খুনি হাসিনার চামড়া ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রশি লাগে রশি দে, হাসিনার ফাঁসি দে,
তুলে নেব আমরা, হাসিনার চামড়া, তুলে নেব আমরা। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দে, রশি লাগলে রশি দে, হাসিনার ফাঁসি দে, রশি লাগলে রশি দে, ফাঁসি লাগলে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, খুনি কেন বাহিরে?
রশি লাগে রশি দে, হাসিনার ফাঁসি দে, কেন বাহিরে?
আমার ভাই।